ইন্টারনেট জগতে ভাইরাল লিবিয়ান থেকে এক হজ যাত্রী, তার নাম ছিল আমির আল মাহদি মনসুর গাদ্দাফি। সে হজের সম্পূর্ণ প্রস্তুত নিয়ে দেশটির আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে, কিন্তু এরপরে শুরু হয় তার নিয়তের পরীক্ষা। তিনি যখন বিমানবন্দরে পৌঁছলেন, তখন সামান্য তার নামের কারণে, তার নামের শেষে গাদ্দাফি থাকার কারণে আমিরকে আটকে দেওয়া হয় ইমিগ্রেশনে। গাদ্দাফি ছিলেন তৎকালীন সময়ের শাসক ও আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সন্দেহবাচক ব্যক্তি নামে পরিচিত ছিলেন মোহাম্মদ গাদ্দাফি। হজযাত্রী আমির আমিরের শেষে গাদ্দাফি ছিল, থাকার কারণেই ভোগান্তিতে পড়তে হয় তাকে। আর এই দিকে হজের অন্যান্য যাত্রী ইমিগ্রেশনে পার হয়ে উঠতে লাগলো বিমানে, আর আমির দাঁড়ানো ও স্থিরতা প্রহর গুনতেছিল। বিমান যখন বিমানে যখন সকল যাত্রীরা উঠে গেল, তখন পাইলট দরজা বন্ধ করে দিল, নির্দেশ দিল বিমান উঠার, তার আর জায়গা হলো না বিমানে। কিন্তু সেই বিমান উঠার কিছুক্ষণ পর যখন উড়াল দিল, বিমানের সামান্য কিছু ভুলের কারণে ওই বিমানটি আবার ফিরে আসলো। আসার পর কিছু মেরামত করার পর আবার যখন উড়াল দিল, আবার বিমানটি চলে গেল। এইদিকে আমির সে মানুষকে বলতে লাগলো, যদি আমার নিয়ত সঠিক হয়, যদি আমি আল্লাহর উপর বিশ্বাস করে হজ করার জন্য আসি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে অবশ্যই হজ করাবে। অবশেষে দ্বিতীয়বার ওই বিমানটি আবার কিছু সমস্যা হলো, বিমানটি আবার ফিরে আসলো। এবার পাইলট নিজেই বলল যে আমিরকে ছাড়া এই বিমান আর উড়বে না। যখন আমির ওই বিমানে উঠল, তারপর বিমান যখন উড়াল দিল, একেবারে বিমানটি কোনো বিপদ ছাড়াই আরব দেশে পৌঁছে গেল। এর থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষের নিয়ত, মানুষের তাকওয়াটা খুবই জরুরি। আপনার যে কোনো কাজের উপর বিশ্বাস রাখা দরকার, যে কোনো সহি নিয়তে আপনাকে প্রগাঢ় বিশ্বাস রাখবে, নাহলে হবে না। আপনার নিয়তটা।